তো এই দেখতে পাচ্ছেন এই স্টেশনের ঠিক বাইরেই কিন্তু এরকম লেখা আছে আরতি বন্দনা। বাংলার বুকে এক টুকরো বেনারসকে উপভোগ করার জন্যই।
मन पावन हो गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में तूने बहाए। हर हर गंगे हर हर गंगे हर हर गंगे गंगे हर हर गंगे हर हर गंगे हर हर गंगे गंगे।
নমস্কার সবাইকে, the Samkeya YouTube চ্যানেলে আরো একবার আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য আমি চলে এসেছি কলকাতা বাবুঘাটে। এবং এই বাবুঘাটে আসার কারণ একটাই, আমাদের পশ্চিমবঙ্গে বা বাংলায় আহ ছোট্ট একটু বেনারসের আদলে তৈরি করা হয়েছে এই বাবুঘাটটিকে। এই বাবুঘাটে কিন্তু প্রায় প্রতিদিনই আহ সন্ধ্যার সময় গঙ্গা আরতি হয়। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে গঙ্গা, এই গঙ্গা সামনেই কিন্তু একদম সামনেই এই ঘাটটি আহ রয়েছে এবং এই ঘাটেই কিন্তু গঙ্গা আরতি হয়। এবং এই গঙ্গা আরতি দেখার জন্য কিন্তু অনেক মানুষ এখানে প্রতিদিন সন্ধ্যার সময় ভিড় করে। এই বাবুঘাটটি এমন একটা জায়গায় রয়েছে যার দুপাশে রয়েছে হাওড়া থেকে কলকাতাকে যুক্ত করার মেন মেন পুরনো সেতু। আমার এই দিকে দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে হাওড়া ব্রিজ এবং এই দিকে রয়েছে বিদ্যাসাগর সেতু। এই বাংলার বুকে এক টুকরো বেনারসকে উপভোগ করার জন্যই কিন্তু আমি বাবুঘাটে, এবং আমার সাথে আপনাদের সবাইকে এই ছয় ইঞ্চির মোবাইলের স্ক্রিনে কিন্তু সেই বেনারসকে উপলব্ধি করানোর চেষ্টা করব। তো চলুন আর দেরি করবো না, ভিডিওটি এখান থেকেই শুরু করি।
আমি আমার বাড়ির কাছের স্টেশন কল্যাণী থেকে একেবারে টিকিট কেটে নিলাম ইডেন গার্ডেন স্টেশনে। আমি কল্যাণী থেকে সোজা চলে গেলাম দমদম স্টেশনে এবং তারপর ট্রেন পাল্টে ধরে নিলাম মাঝেরহাট লোকাল এবং সোজা নেমে গেলাম ইডেন গার্ডেন স্টেশনে। এবং সেই স্টেশনের পাশেই রয়েছে বাবুঘাট, যেখানে আজকের আমাদের গন্তব্যস্থল।
তো এই দেখতে পাচ্ছেন এই স্টেশনের ঠিক বাইরেই কিন্তু এরকম লেখা আছে আরতি বন্দনা, এবং আর খানিকক্ষণ পরে কিন্তু এখানে মানুষের ভিড় উপচে উঠবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এগারোটি আরতির মঞ্চ করা রয়েছে এবং এখানে দাঁড়িয়ে কিন্তু এগারো জন পণ্ডিত আরতি করবে গঙ্গা আরতি। এবং ওই যে দূরে মন্দিরটা দেখতে পাচ্ছেন, ওই মন্দিরেই কিন্তু মা গঙ্গার একটা মূর্তি রয়েছে, যেটিকে পুজো করার পরেই গঙ্গা আরতি শুরু হবে। কলকাতায় যদি ঘুরতে আসেন তাহলে সন্ধ্যাবেলা কিন্তু এই বাবুঘাটে চলে আসতে পারেন, কেননা সন্ধ্যার সময় কিন্তু এই বাবুঘাটে বেনারসের মতো এখানেও সেই গঙ্গা মায়ের পুজো করা হয়, গঙ্গা মায়ের আরতি করা হয় প্রতিদিন সন্ধ্যাবেলা।
ঘাটের সামনেটা দেখতে পাচ্ছেন, আর খানিকক্ষণ পরে যেহেতু গঙ্গা আরতি শুরু হবে, যার কারণে কিন্তু এই ঘাটের সামনেটা ফাঁকা করে দেওয়া হয়েছে।
नाथ की जय, काली मैया की जय, समस्त देवी देवताओं की जय। नमः पार्वती पते, हर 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 महादेव। प्रेम से बोली गंगा मात की जय।
विमल विपुलव शिवारि शीतल चरतापहा, विमल विपुलव निजतट वसी विहंग जल तट कर पशुपतन, निजतट वसी विहंग वृषभु, विचरत मति देहि मोह मन से जानता, विचरत मति देहि जय गंगे माता, जो नर तुमको ध्याता गाता, कृपा दृष्टि तुम्हारे, यम की त्रास मिटा कर, यम की त्रास मिटा कर, परम गति पाता। जय गंगे को ध्याता, नैया जो तुमको ध्याता, तेरी दया से गति है पाता। जय गंगे माता।
Baba.
তো মোটামুটি সাড়ে ছটা থেকে সাতটা পর্যন্ত এই আধ ঘন্টা এখানে গঙ্গা আরতি হলো। তো এই বাবুঘাটের গঙ্গা আরতি আপনাদের কিরকম লাগলো তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং যারা এই চ্যানেলে নতুন তাদের ক্ষেত্রে বলে রাখি, আমি সম্রাট এবং আমার সাথে কেয়া থাকে। তো আপনারা দেখছিলেন এতক্ষণ the Samkeya YouTube channel. যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের পাশাপাশি অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, তাতে যখনই আমরা এই ধরনের নতুন নতুন সুন্দর ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে তার নোটিফিকেশন। তো চলুন দেখা হচ্ছে আবার নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।